আসসালামু আলাইকুম। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যে কিন্তু তোমরা গ্রুপ নির্ধারণ করেছিলে। তো সেক্ষেত্রে এখনো কিন্তু তোমাদের গ্রুপ পরিবর্তন করার একটা সুযোগ রয়েছে। তোমরা কিন্তু চাইলে এখন গ্রুপ পরিবর্তন করতে পারবা। তবে একটা কথা বলে রাখি, তোমরা নবম শ্রেণীতে যে সকল শিক্ষার্থী রয়েছে, কোনো কারণে যদি কেউ রেজিস্ট্রেশন না করে থাকো, সেক্ষেত্রে কিন্তু 31 জানুয়ারি পর্যন্ত কিন্তু একটা সুযোগ রয়েছে। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু যে বিদ্যালয়ে পড়াশোনা করো ওই বিদ্যালয়ে যোগাযোগ করে কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবা। আর যারা চাচ্ছ যে সায়েন্স গ্রুপ থেকে আর্টসে যাবা অথবা আর্টস থেকে কমার্সে আসবা, মানে মানে তুমি যে গ্রুপে রেজিস্ট্রেশন করেছো এখন তুমি ওই গ্রুপে পড়াশোনা করবে না, সেই ক্ষেত্রে এখনো কিন্তু সুযোগ রয়েছে। কিন্তু এই সুযোগটা এখনো পর্যন্ত রয়েছে, যে কোনো সময় কিন্তু এটা বন্ধ হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে এখন তুমি তোমার বিদ্যালয়ে যোগাযোগ করে কিন্তু করতে পারবা। ফর এক্সাম্পল আমি একটু দেখাই তোমাদেরকে। এখানে তালিকা রয়েছে কিভাবে গ্রুপটা চেঞ্জ করবা, এটা কিন্তু তোমরা করতে পারবে না। তোমাদের বিদ্যালয় কর্তৃপক্ষ যিনি রয়েছে, যিনি কম্পিউটার অপারেটর রয়েছে, উনি করতে পারবে, অথবা তোমার যে শ্রেণী শিক্ষক রয়েছে ওই শ্রেণী শিক্ষকের সাথে যোগাযোগ করে কিন্তু তুমি এই কাজটা করতে পারবে। তো এখান থেকে দেখতেই পাচ্ছ এখানে লেখা আছে বিজনেস স্টাডিজ, তার মানে ব্যবসা শিক্ষা। আবার এখানে একটা অপশন হচ্ছে ভিউ আর হচ্ছে এডিট। এই এডিটের অপশনের মাধ্যমে কিন্তু সে তার গ্রুপটা পরিবর্তন করতে পারবে। তার মানে এখনো কিন্তু এডিট যেহেতু অপশনটা রয়েছে, সেই ক্ষেত্রে এখনো কোনো শিক্ষার্থী চাইলে তার গ্রুপটা পরিবর্তন করতে পারবে। সো সেক্ষেত্রে একটা কথা বলে রাখি, তুমি কিন্তু এই কিছুদিনের ভিতরে করে নিবা, কারণ পরবর্তীতে হয়তো এডিট অপশনটা থাকবে না, তুমি চাইলেও আর গ্রুপ পরিবর্তন করতে পারবে না। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, আজকের জন্য খোদা হাফেজ।